এই তো আমার নাস্তাটি তৈরি করা হয়ে গেছে। এখানে আমি হচ্ছে একটু সস নিয়েছি। এই চাপটি পিঠা সস দিয়ে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। পিঠাটা কিন্তু অনেকটাই মজা হয়েছে। প্লিজ আমার প্রিয় ভাইয়া আপুরা, আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়ারা আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানেই আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি হচ্ছে চাপটি পিঠা বা ধোসা পিঠা বলে, আমি আজকে কাঁচা আলু দিয়ে আমি এই পিঠাটি তৈরি করব। এখানে একটা ডিম নিয়েছি, আমি এখানে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণ আটা, আর দিয়ে দেবো কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আর এটি হচ্ছে একটা শাক, আর হচ্ছে আলু। দুইটা ছোট আলু নিয়েছি। আমি সবগুলি এখন ব্লেন্ড করে নিব। এই তো আমি সবগুলি উপকরণ হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এর মাঝে এখন আমি দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু স্বাদ মতো লবণ, আর হচ্ছে দিয়ে দিব ডিমটা। দিয়ে ভালো করে আমি এটি মিশিয়ে নিব। ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিলাম হালকা একটু তেল, হালকা, বেশি তেল দেই নাই। এখন আমি পিঠাটি ভেজে নিব। এভাবে ছড়িয়ে দিলাম। এটা চাপটি পিঠাটি আমার কিন্তু নিচের পাট হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে চুলার তাপটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, যেন পুড়ে না যায়। ধীরে সুস্থে এটি হচ্ছে ভেজে নিতে হবে। এটা কিন্তু সকালবেলার নাস্তা অথবা হচ্ছে বিকেলের নাস্তা, আবার বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যেতে পারে। আর এটা হেলদি নাস্তা। এখানে হচ্ছে আমি সবজি দিয়েছি, শাক পাতা দিয়েছি, আলু দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়েছি। দেখেন ভাজা হয়ে গেছে, আমি এখন এটি উঠিয়ে নিব। আমি এখানে আর তেল দিব না।
আমি এইভাবে সবগুলি পিঠা বানিয়ে নিব। পিঠাটা আমি উল্টিয়ে দিলাম। এটি কিন্তু হচ্ছে কেউ ধোসা পিঠা বলে, কেউ কিন্তু হচ্ছে চাপ্টি পিঠা বলে, আমাদের এলাকায় চাপ্টি পিঠা বলে। পিঠাটি খেতে কিন্তু অনেকটাই মজা লাগে আলু দিয়ে এই চাপটি পিঠা। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। তোমাদের মূল্যবান একটা করে লাইক আমার কিন্তু অনেক, আমার হচ্ছে ভিডিওটি হচ্ছে অনেকজনের কাছে পৌঁছে দিতে পারবে। নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। এই তো আমার নাস্তাগুলি বানানো সবগুলো কমপ্লিট। আমি 4 পিস বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরো বেশিও বানিয়ে নিতে পারেন। উপকরণগুলি একটু বেশি করে দিলে আবার বেশি তৈরি করে নিতে পারবেন। আমার ভাইয়া আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আমি যার ভিডিও দেখি ফুল ওয়াচ করে দেই, প্লিজ আপনারাও দিবেন। এই তো আমার নাস্তাটি তৈরি করা হয়ে গেছে। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।